একদিন এক বাবা তার প্রিয় ম্যাগাজিন পড়ছিলেন। তার ছোট্ট মেয়ে বারবার তার কাজে ব্যাঘাত ঘটাচ্ছিল। মেয়েকে ব্যস্ত রাখার জন্য বাবা ম্যাগাজিন থেকে পৃথিবীর মানচিত্র আঁকা একটি পাতা ছিঁড়লেন। তারপর সেটাকে ছোট ছোট টুকরো করে মেয়েকে দিলেন এবং বললেন, এই ধাঁধাটা জোড়া লাগাও, পুরো মানচিত্রটা ঠিকঠাক সাজালে আমাকে দেখিও। বাবার ধারণা ছিল মেয়ে সারাদিন লেগে যাবে এই কাজ শেষ করতে। নিশ্চিন্ত মনে তিনি আবার ম্যাগাজিন পড়তে বসলেন। কিন্তু কয়েক মিনিটের মধ্যে মেয়েটি পুরো মানচিত্র ঠিকঠাক করে বাবার কাছে নিয়ে এল। অবাক হয়ে বাবা জিজ্ঞেস করলেন, তুমি এত তাড়াতাড়ি কাজটা করলে কিভাবে? মেয়েটি হেসে উত্তর দিল, বাবা, মানচিত্রের উল্টো দিকে একটা মানুষের মুখ আঁকা ছিল। আমি টুকরোগুলো জোড়া লাগিয়ে মুখটাকে ঠিক করলাম। মুখটা ঠিক হয়ে গেলে মানচিত্রটাও ঠিক হয়ে গেল। বাবা বিস্মিত হয়ে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। জীবনে সমস্যা জটিল মনে হতে পারে, কিন্তু যদি আমরা সমস্যার মূল দিকটা বোঝার চেষ্টা করি, সমাধান সহজ হয়ে যায়। ঠিক যেমন ছোট্ট মেয়েটি মানুষের মুখ ঠিক করে পুরো মানচিত্রকে সাজিয়ে ফেলল, তেমনি জীবনেও ছোট দিকগুলো ঠিক করলে বড় সমস্যাগুলোও ঠিক হয়ে যায়।